জয় মনসা মায়ের জয়, সব দেবতার জয়। আজকে আমি বেলা বারোটা বেজে গেছে, মায়ের নিত্য পুজো দিতে আসলাম। আর এদিকে দেখো মাকে দুটো চূর্ণি পরিয়েছি দেখো, আর মাকে পুরো চূর্ণি আর সবকিছু আমি রেডি করেছি। আজকে টুলে বসে আমাকে পুজো করতে হবে, বসে বসে মাকে, কেননা আসন বসলে ভিজে যাবে। আর কালকে এই স্নানটা মায়ের কাছে উঁচু করিয়েছিলাম, আজকে মহাদেবের কাছে একটু মাথায় জল দিয়ে দিচ্ছি। বাবাকে স্নান করিয়েছি সকালবেলা, আবার বাবাকে একটু স্নান করিয়ে নিলাম। বাবার মাথায় ফুল বেলপাতা দেব সকল ভক্তর নামে, ওম নমঃ শিবা। আর আমার কথা হচ্ছে, যারা যারা নবদ্বীপের জাগ্রত মা মনসার কাছে বিশ্বাস ভক্তি নিয়ে যারা আসছে, তারা সব সমস্যার সমাধান পাচ্ছে মায়ের কাছে। আর মহাদেবকে একটু সাজিয়ে দিই, বেলপাতা দিয়ে দিলাম, আর বাবাকে ফুল দিয়ে মাথায়। আজকে যেহেতু দেখো স্নানটা নতুন করেছি তো একটু পুজো দিতে আমার অসুবিধা হবে, বসে বসে করতে হচ্ছে। আর কালকে থেকে যত জল দেবে আসন মানে স্নানটার মধ্যে, তত কিন্তু স্নানটা ভালো থাকবে। আর মাকে একটা মালা পরিয়ে নিচ্ছি আজকে। দেখো এই হচ্ছে মায়ের মালাটা। মা প্রত্যেকটা দিন মালা পরে সকল ভক্তর নামে স্মরণ করে। মাকে মালা পরে কেমন লাগছে প্রত্যেক ভক্তরা যদি মনে ভক্তি বিশ্বাস থাকে অবশ্যই একটু কমেন্ট করে জানাবে। প্রত্যেক ভক্তদের বলছি, মাকে আজ না দেখো মায়ের মুখটা কত সুন্দর আজকে। মা আজকে অন্যার চুন্নি পড়েছে, দেখো চুন্নি পড়েছে মায়ের কাছে সকল ভক্তর হয়ে। আর নাগ নাগিনীকে সাজিয়ে দিচ্ছে। আজকে আসনে বসতে পারছি না গো, আসনে বসলে এই ধুতি ভিজে যাবে আজকে, সব ভেজা তো দেখো, সব নতুন করে স্নান করেছি তো উঁচু করেছি মায়ের বেদি। দেখো মায়ের বেদি উঁচু করেছি বলে আজকে বসে বসে পুজো করছি। আচ্ছা, জয় গোবিন্দ, জয় গুরুদেবের জয়, জয় গোবিন্দ, জয় মা তারা, জয় মা সব দেবতার জয়, সব দেবতার জয়, সব দেবতার জয়, জয় মা তারা, জয় মা তারা, জয় তারা, জয় মা কালী, জয় জয় কালী, জয় কালী, জয় কালী মা কালী। মা সবাইকে ভালো রাখ, সবাইকে সুস্থ কর। যে যেখান থেকে আজ মায়ের ভিডিওটা দেখছে, তোমরা তিনজনের কাছে শেয়ার করবে। আজ নবদ্বীপের বুকে যে জাগ্রত মা মনসা দেখো, মা সকা সবাইকে মনস্কামনা পূর্ণ করে অসম্ভবের কাজগুলো সম্ভব করে দেখিয়ে দিচ্ছে মা। জয় মা।
সবাইকে ভালো রাখ। দুধ দিয়ে দিলাম। আজকে খুব অসুবিধা মাকে দুধ দিতে, কেননা আজকে সব ভেজা বলে তো একটু দুধ দিতে কষ্ট হচ্ছে মায়ের কাছে। আজকে টুলের মধ্যে বসে দেখো মাকে কাঁচা দুধ পিতলের বাটিতে পাঁচশো করে দুধ দিই আমি, পিতলের বাটিতে পাঁচশো করে দুধ দিই গো। আমার মা প্রত্যেকটা দিন পাঁচশো করে দুধ খায়, পাঁচশো করে দুধ মাকে আমি দিই। আর মাকে আজকে বসে বসে মায়ের কাছে পুজো দেব, মনে কিছু করো না মা, এভাবে আমার আজকে পুজো নেবে। মা তো যেখানে জল ঢুকতো আমার মন্দিরে, সে জল ঢোকা আমি বন্ধ করলাম তোমাদের আশীর্বাদে। তোমরা মাকে বেশি করে আশীর্বাদ করেছো বলে, ভালোবাসা দিয়েছো বলে আজ দেখো মায়ের বেদিটা উঁচু করতে পেরেছি। মা সকলকে ভালো রাখ, মা সকলকে ভালো রাখ। জয় মা, জয় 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 মা। মা মনসা মা রক্ষা কর সবাইকে, মা সবাইকে কৃপা কর মা, তুইও ভালো থাক, সবাইকে ভালো রাখ মা। জয় মনসা মায়ের জয়।